বিয়ে করেননি হাত তোলেন, এই আরা তোলেন, এই কটা মানুষ হাত নামিয়ে দেন। আচ্ছা, কারা কারা বিয়ে করেননি কিন্তু করার ইচ্ছা আছে, আব্বা মা দেয় না, কারা কারা আছেন? এইখানে মারামারি করছে দেখছেন, মানে এরা বিয়ে করবে লজ্জা পাচ্ছে, মানে তোমাদের ম্যাচুরিটি এখন আসেনি, বিয়ে করতে হবে না, ফিডার খাও, কথা বুঝতে, মানে বিয়ে করবে এটা বলতে লজ্জা পায়। তো ভাই এর জন্য বিয়ে ফরজ? এর জন্য বিয়ে ফরজ নয়। সে বুখারী খুলবেন, কিতাবুন নিকাহ হাদিস নাম্বার 5090। আল্লাহ নবী বলছেন যার সামর্থ্য আছে সে বিয়ে করবে। এখন আল্লাহ নবী বলছেন নিকাহ মিনাস সুন্নাতি ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, বিয়ে করা হচ্ছে আমার সুন্নাত, যে সামর্থ্য আছে তারপরে বিয়ে করছে না বা বিয়ে থেকে প্রত্যাখ্যান করে নিয়েছে, বৈরাগ্য পোষণ করেছে, ফালাইসা মিন্নি, সে আমাদের দলভুক্ত নয়। এখন বলেন তো বিয়ে করা ইবাদত কি ইবাদত নয়? বিয়ে করা ইবাদত কি ইবাদত নয়? আচ্ছা, বিয়ে যারা করেছেন তারা একবার হাত তোলেন তো। মাশাআল্লাহ, এই পার্টিতে বেশি হাত নামান। আচ্ছা, বিয়ে করার আগের দিন কারা কারা হলুদ মেখেছেন একটু হাত তোলেন। হ্যাঁ, আপনি মেখেছেন? কে মাখিয়েছে? ভাবি, মা, চাচি। আচ্ছা, আর কে কে মাখিয়েছে ভাই? পাড়ার ভাবিগুলো। এই যে একটা প্রথা আছে, প্রথম কথা হলুদ যে বিয়ের আগে মাখতে হয়, হলুদ যে মাখতে হবে এটা যে ফরজ বা সুন্নাত বা ওয়াজিব এমন কিছুই না, মুস্তাহাবও কেউ বলেনি। কথাকে বুঝতে পারছেন? আর বিয়ে করার পরে হলুদ তো মাখছেন তো মাখছেন, গোসলও নাকি পাড়ার ভাবিকে দিয়ে করিয়ে দিতে হয়। আছে না ভাইজান? আমি একটা জিনিস অবাক হই, সুনান আবু দাউদ 470 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে ছেলে বা মেয়ের 10 বছর হয়ে গেছে তাকে সালাতের অর্ডার করে, যদি সালাত না পড়ে তাকে পেটানোর হুকুম আছে। 7 বছর তো শুধু আদেশ, 10 বছর যদি হয়ে যায় আপনার ছেলে মেয়ে নামাজ পড়ে না, আল্লাহ রাসূল আদেশ করছেন তাকে পেটাতে হবে, মানে মেরে হলেও সালাত আদায় করতে হবে। হাদিসের শেষ অংশ আল্লাহ নবী বলছেন ছেলে মেয়ের বয়স যখন 10 হয়ে যায় তখন তাদের বিছানাটাকে আলাদা করে দাও। বুঝলেন না? বিছানা আলাদা বুঝছেন? মানে আপনারা দুই ভাই, যমজ ভাই যতই হন না কেন, আপন মায়ের পেটের ভাই যতই হন না কেন, এক বিছানায় 10 বছর বয়স হয়ে গেলে এক বিছানায় ঘুমানো এটা নিষিদ্ধ, এটা হারাম।
যদি সম্ভব না হয় দুটো বিছানা আলাদা করা। আল্লাহর রাসূল বলছেন দুটো চাদর পৃথক করে দাও, মানে এক চাদরের নিচে দুই ভাই একসঙ্গে ঘুমাতে পারবে না, দুই বোন এক চাদর নিচে ঘুমাতে পারবে না। বয়স যখন 10 হয়ে গেছে, কেন 10 বছর পরে ছেলে মেয়েদের মধ্যে মেয়েরা 10 বছর যখন হয়ে যায় তাদের রজস্বলা শুরু হয়ে যায়, নারী নারী ভাব চলে আসে, শরীরের মধ্যে নারী নারী একটা ভাব চলে আসছে, কণ্ঠের একটা বদল পরিবর্তন হচ্ছে। তাই এক বিছানার নিচে দুই আপন বোন হলেও ঘুমাতে পারবে না, ভাই হলেও ঘুমাতে পারবে না। কেন? এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মিশকাতের মধ্যে আসছে, উবাইদুর রহমান মুবারকপুরী রহিমাহুল্লাহ বলছেন যে হাদিসের ব্যাখ্যা এটাই যে বিছানার মধ্যে যদি দুই ভাইও যদি ঘুমায়, এক ভাইয়ের গোপন অঙ্গ আর এক ভাইয়ের সঙ্গে ঘষাঘষি হতে পারে, যার ফলে কোনো শয়তান এসে অসসা দিয়ে খারাপ কাজ করে দিতে পারে। বা এমন আছে না নাই? এদের ট্রান্সজেন্ডার চলছে, সমকামিতা চলছে, কিসের ফল? সমকামিতা কি? দুজনই ছেলে মানুষ বিয়ে করছে, দুইজনই মেয়ে বিয়ে করছে, আছে না নাই কথা বলেন? আগে মানুষ এই হাদিসটাকে নিয়ে নাস্তিকরা হাসাহাসি করতো যে দুই ভাইও নাকি এক বিছানার নিচে ঘুমাতে পারবে না, এটা আবার কেমন একটা বিষয় হয়ে গেল। ইদানিং বোঝা যাচ্ছে হাদিসের যে মর্মার্থ, যে তোমার মতো নাস্তিক নোংরা চরিত্রের মানুষ অনেকগুলোই আছে, মানে তোমরা ছেলে ছেলে তাও ছাড়ো না। এই জন্য আল্লাহ নবী আগে কাট করে দিয়েছে, এক বিছানার নিচে দুই ছেলে দুজন পুরুষ মানুষ তারা ঘুমাতে পারবে না। এখন দুই ভাই যদি এক বিছানায় ঘুমাতে না পারে, একজন মেয়েকে পাড়ার মেয়েগুলো এসে কিভাবে তার গোপন জায়গাতে হলুদ মাখাতে পারে বলেন? বুঝতে পারলেন না? সম্ভব? দুই বোন যদি গায়ে ঘষাঘষি করে শুয়ে থাকতে না পারে একটা বিছানাতে, পাড়ার মেয়েগুলো ভাবি বলেন আর চাচি বলেন, একটা একদম যুবতী বিবাহ বসবে এরকম একটা মেয়ে, তার শরীরের গোপন জায়গাতে ঘষে ঘষে তার শরীরে হলুদ মাখিয়ে দিচ্ছে, এটা ইসলামে কিভাবে জায়েজ হতে পারে? সহিহ বুখারী 5094 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আল্লাহ রাসূল আলাইহিস সালাম আমাদেরকে বলেছেন, আল্লাহ রাসূল বলছেন একজন পর্দাশীল নারী, যে মেয়েটা পর্দা করে, বোরখা পরে, ইসলামী হিজাব মেনটেন করে চলে, এই মেয়েটি যেন বেপর্দা নারীর সামনে তার এই সৌন্দর্য প্রকাশ না করে। কি বুঝলেন? বুঝেননি কিছু না? মানে যে মেয়েটা পর্দা করে, যে মেয়েটা পর্দা করে বোরখা পরে, এই মেয়েটা অন্য পরপুরুষকে মুক্ত দেখাতে তো পারবে না, এ কথা জানেন, কিন্তু পর্দাশীল নারীটা বেপর্দা, নির্লজ্জ, যে পর্দা করে না, এই মেয়ের সামনেও তার সৌন্দর্য গোপন অংশগুলো প্রকাশ করতে পারবে না। কেন? আল্লাহ নবী বলছেন, কেন এই মেয়েটাই যে দিন জানে না, ধর্ম জানে না, বেপর্দায় এই মেয়েটি এই সুন্দর যে পর্দা করে, এই মেয়ের সৌন্দর্য দেখে ওই বেপর্দা নাই তার স্বামীকে গিয়ে বলবে, জানো হুজুরের বউকে দেখলাম কি সুন্দর দেখতে গো, ঠোঁটটা এত সুন্দর দেখতে, চোখগুলো টানা টানা, গায়ের রং কি ফর্সা, মানে বেপর্দা নারী, ও তো ধর্ম জানে না। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ নবী আগে থেকে বলে দিয়েছে যে পর্দাশীল নারী বেপর্দা মেয়ের সামনেও সৌন্দর্য প্রকাশ করতে পারবে না। এখন আপনি বলেন, আপনার বোন বা আপনার মেয়ে পর্দা করছে ঠিক, কিন্তু বিবাহের আগের দিনেই সুন্দর করে গোসল করার ব্যবস্থা করে দিচ্ছেন, একদম হলুদ মাখার আয়োজন করেছেন, পাড়ার ভাবি চাচি যে বলেন, ভাবি চাচি তো অনেক দূরের কথা হয়ে গেল, এলাকার ছেলেরা এসে ভিডিও করছে, আছে না নাই কথা বলেন? এই যে আল্লাহ নবী বললেন যে নিকাহ মিনাস সুন্নাতি, বিয়ে করা হচ্ছে সুন্নাত, বিয়ে করা ইবাদত। এটা যদি ইবাদত হয় তো আল্লাহকে প্রথমে বেজার করে নারাজ করে আপনার মেয়েকে পরে ঘরে পাঠাচ্ছেন, আপনার মেয়ে তালাক হবে না তো আমার মেয়ে তালাক হবে? বিয়ের প্রথমে আল্লাহকে নারাজ করে দিয়েছেন, বিয়ের প্রথমে আল্লাহকে অখুশি করে দিয়েছেন। বিয়েটা হচ্ছে বন্ধন, দুটো পরিবারের বন্ধন। বিয়েটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, কিন্তু আল্লাহকে নারাজ করে দিয়ে মেয়েটিকে পাঠিয়ে দিচ্ছেন। এখন আপনার মেয়ের উপরে নির্যাতন শ্বশুরবাড়ির লোক করবে তো কে করবে? কেন আল্লাহকে বেজার করে দিয়ে, রবকে বেজার করে দিয়ে এই মেয়েটিকে অনেক সুখী থাকতে পারে না। তাই বিয়েতে যত আপনি নোংরামি করবেন, আপনার সংসার, আপনার পরিবার তত ধ্বংসের দিকে যাবে। এটা বাস্তব, আপনি পৃথিবীতে দেখেন, যারাই বেশি ব্রহ্মণা প্রকাশ করে, হারামভাবে হারাম কার্যের সঙ্গে যুক্ত আছে, পরিবার কখনো শান্তিতে থাকে না। দেখেছেন নাকি? ইল্লা মাশাআল্লাহ, কিছু কিছু জায়গা পরিবর্তন হতে পারে, কিন্তু অধিকাংশ জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজাম এইভাবে পরিচালনা করে। আপনারা বিয়েতে সবচেয়ে আল্লাহকে বেশি নারাজ করা হয়, হয় কি হয় না? কেন? বিয়েতে মনের বাসনা বেশি আছে, একবারই তো বিয়ে করব। আচ্ছা, বিয়ে যখন করেন আপনাদের এলাকায় গেট ঘেরে সর্বনিম্ন ক টাকা? হ্যাঁ, এখনো 500 টাকা যুগ আসেনি রে ভাই, 2000 টাকা চেয়ে বসে থাকে। কারা চাই গেটে দাঁড়িয়ে থাকে কারা? হ্যাঁ, আরে বাবা, দারোয়ান নাকি? মানে মেয়ে বাড়িতে যখন বর আসে গাড়ি নিয়ে, ওই গেটে কারা দাঁড়িয়ে থাকে? ছেলে মানুষ থাকে না মেয়ে মানুষগুলো থাকে?
ও, আপনারা একটু চেঞ্জ করেছেন, অন্য জায়গাতে মেয়েরা বেশি থাকে, মানে মেয়ের যত বান্ধবী আছে আর ওর যত বোনগুলো আছে, চাচাতো মামাতো খালাতো সব বোন, মানে বরের শালি, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এই এবার বিপদ, হানাফিদের মধ্যে মেয়ে থাকে আর আমাদের আহলুল হাদিসদের মধ্যে ছেলেরা থাকে, মানে আমরা অন্তত একটু হাদিস মেনে মেয়ে থেকে ছেলেতে এসেছি। তারপরে 5001 টাকা ওপরে লিখে দেওয়া আছে, দুই পক্ষ এসে মারামারি ঝামেলা, ফিতে কেটে ঢুকতে হবে, মিষ্টি খাওয়াতে হবে। বা বলেন তো এগুলো কি? এগুলো আনুষ্ঠানিকতা। বিয়ে যত সিম্পল হবে, কি বললাম, বিয়ে যত সাধারণভাবে বিয়ে হয়, বিড়ম্বনা প্রকাশ করে এগুলো থেকে বিরত থাকতে হবে। শুধুমাত্র বিয়েতে যত জায়গাতে আল্লাহকে যে নারাজ করা হয়, আমাদের ভারতবর্ষের রিপোর্ট বলছে শতকরা প্রায় বিয়ের পরে কমপক্ষে 38% পরিবার তারা ডিভোর্স হয়ে যায়। কত পার্সেন্ট? 38 পরিবার, 38%। আর এখন মডার্ন যুগ হয়ে যাওয়ার কারণে এখন ডিভোর্সের সংখ্যা আস্তে আস্তে কমছে, লেকিন পরকীয়া বাড়ছে। কথা বুঝতে পারলেন না? বিয়ের সংখ্যা কি, ডিভোর্সের সংখ্যা ভারতে কমছে আস্তে আস্তে। কেন? কেন আমরা মডার্ন হয়ে গেছি যে না, ডিভোর্স দিয়ে আবার অন্য জায়গায় যেয়ে গেলে আবার কি না হয়, তার চাইতে স্বামীর সঙ্গে যা হচ্ছে হচ্ছে, জানালা খুলে পাশের বাড়ির ভাবির সঙ্গে প্রেম চলছে। আছে না না এই কথা বলেন? আমাদের ইন্ডিয়ান রিপোর্ট, গোপন কিছু করার জায়গা নেই ভাই। এখন এখন সোশ্যাল মিডিয়ার যুগ, টুক করে লিখলে সব কিছু খুঁজে পাওয়া যায়। এখন মানুষের চোখে ধুলো দিয়ে যাওয়ার জায়গা নাই। আপনার মনে কি চলছে এটা এখন এখন পরীক্ষা করে দেখে নেওয়া যাবে। ভারতবর্ষের রিপোর্ট বলছে বিবাহিত পুরুষ মানুষ যারা আছে বিয়ের পরে শতকরা 78% পুরুষ আছে বিয়ের পরে পরকীয়া করে। কত পার্সেন্ট? 78% মানে বুঝেন, মানে 100 যদি এলাকায় যদি বিবাহিত পুরুষ থাকে, বিবাহিত পুরুষ, বউ আছে ছেলেও আছে, 100টা যদি পুরুষ থাকে তার মধ্যে 78 জন বিয়ের পরে প্রেম করছে, আর একটা ভাবির সঙ্গে প্রেম করছে। এটা কি? এটা কোথাকার রিপোর্ট? এটা কোথাকার? এটা ইন্ডিয়ার রিপোর্ট। তো আপনি কি মনে করছেন ভালো মানুষ আপনি? 78%। এই জন্য আমি বলেছি, বিবাহকে যতক্ষণ মুসলিম জাতি ইবাদত মনে না করছে ততক্ষণ পরিবার গঠন করা সম্ভব নয়। বিয়েকে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে ইবাদত হিসাবে গ্রহণ না করছে ততক্ষণ পর্যন্ত সন্তানকে ভালো সন্তান হিসাবে তৈরি করা সম্ভব নয়। বিয়েকে যদি মনে করেন যে শুধু বিছানা শেয়ার করা, বিয়েটাকে যদি মনে করেন নিজের জৈবিক চাহিদা পূরণ করার জন্য বিয়ে করছেন, এই বিয়ের দ্বারা আগামী প্রজন্ম ভবিষ্যৎ যা আসছে এইগুলো আপনি যে চিন্তার তার চেয়ে নিকৃষ্ট মানুষের চিন্তা থাকবে না, সব চতুষ্পদ জন্তুর ন্যায় তারা ব্যবহার করবে। কেন? বিয়েটাকে তারা মনে করছে শুধুমাত্র ফিজিক্যাল সম্পর্ক, যৌনতার সম্পর্কে, এটা ইবাদত হিসাবে পৃথিবীর কেউ বিশ্বাসও করে না। অথচ আল্লাহ নবী 1400 বছর আগে বলে দিয়েছেন, নিকাহ মিনাস সুন্নাতি, বিয়ে করা আমার সুন্নাত, ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যার সামর্থ্য আছে তারপরে বিয়ে করে না বা বৈরাগ্য পোষণ করেছে তারা আমাদের দলভুক্ত না। আর আল্লাহ নবী বলছেন জাহান্নাম ঘেরা আছে মানুষের মনের বাসনা দিয়ে। এখন আপনি দেখেন বিয়ে করার সময় কি আপনি আল্লাহ নবীর বাসনা দেখেন না আপনার বাসনা দেখেন? মেয়েটা ধার্মিক, মাদ্রাসায় পড়েছে, দাওরা পাস, এরকম মেয়ে আপনার বাপের 14 গোষ্ঠীতে পাওয়ার হকদার না। কিন্তু মেয়েটা একটু কালো, তাই না ভাইজান? মেয়েটা একটু কালো, মেয়েটা ধার্মিক জানেন, তাহাজ্জুদ পর্যন্ত পড়ে মেয়েটা, দাওরা পাস করেছে, কিন্তু মেয়েটার ডিফেক্ট একটা, মেয়েটা কালো। এই জন্য একটা ছেলে বিয়ে করতে চায় না, আছে না নাই? এই সংখ্যা বেশি। আবার অনেক মেয়েরা আছে দেখছে যে না ছেলেটা চাকরি করে, প্রাইমারি টিচার মেয়ে, ছেলেটি দেখতে মোটামুটি ফর্সা, হ্যান্ডসাম, 5 ফুট 8 ইঞ্চি হাইট, ছেলেটা টাকা পয়সা মোটা আছে, কিন্তু ছেলেটা বড় বড় দাড়ি আছে, মাথায় টুপি দেয়, 5 ওয়াক্ত নামাজ পড়ে। এখন মেয়ের বাপও রাজি না, মেয়েও রাজি না এই ছেলেটাকে বিয়ে করতে। কেন? ছেলেটা সব ঠিক আছে, দাঁড়িয়ে আছে যে, আছে না নাই কথা বলেন? আছে। কেন? বিয়েটা 100% জেনে রাখবেন, বিয়েটা মুসলিম সমাজে, আমাদের সমাজের মধ্যে এখন ইবাদত মনে করা হয় না। আর বিয়েতে আল্লাহকে সবচেয়ে বেশি নারাজ করা হয়। নিজের মনের বাসনা যা আছে এই বাসনা পূরণ করার জন্য মানুষ বিবাহ করছে। আল্লাহ নবী বলছেন আর নিকাহ মিনাস সুন্নাতি ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, বিয়ে করা হচ্ছে আমার সুন্নাত, এই সুন্নাত মেনটেন করে যদি বিবাহ না করেন আগামী প্রজন্ম ধ্বংস হবে, এটাই ঠিক। তার বাস্তব নমুনা গোটা বিশ্বজগতের দিকে তাকিয়ে দেখেন, এটা আপনি বুঝতে পারবেন। আমেরিকার রিপোর্ট বলছে শতকরা 52% যে সন্তানগুলো জন্মগ্রহণ করছে তারা বেজন্মা। বেজন্মা মানে বুঝেন? মানে বিয়ের আগেই এনগেজমেন্ট হওয়ারও আগে জাস্ট একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করেছে, বিয়ে করবে নিয়াত করেছে। এটা পশ্চিমা বিশ্বের সাইকোলজি চিন্তা। পরিবারের সঙ্গে দেখা দেখি হয়েছে, তারপরে তারা বেড শেয়ার করছে, 2 বছর 3 বছর ধরে আগে সম্পর্কের মধ্যে লিপ্ত আছে, বিয়ে হয়নি। কেন? তাদের চিন্তা আগে বিয়ে করে সারা জীবন কাটাতে পারবে, এর আগে 2 বছর আগে যেন ছেলে মেয়ে নিজেকে চিনতে পারে, এই জন্য তারা সম্পর্কে লিপ্ত হচ্ছে। যখন পেটে যখন বাচ্চা চলে আসছে, বাচ্চা হওয়ার পর মানে চলে আসছে 6-7 মাস বয়স, সেই সময়তে গেলা বিবাহ অনুষ্ঠান করা হচ্ছে। আছে না নাই কথা বলেন? এটা আমাদের ইন্ডিয়াতে ঢুকে পড়েছে। এই সমস্যা ইন্ডিয়াতে ঢুকেছে কি ঢুকে নাই? ঢুকেছে।
আপনি তো এই কাজটাই করেন। কেবল মেয়েটাকে পছন্দ হয়েছে দুজনের মধ্যে, মানে দুই পরিবার, দুজন বলছে হ্যাঁ বিয়ে দেওয়া যায়, এতটুক এতটুক, ডেট এখনো ফাইনাল হয়নি, তার আগে ছেলে মেয়ের যখন পছন্দ হয়ে গেছে আপনি মোবাইল নাম্বারটা নিয়ে চলে এসেছেন, রাত দিন গল্প করছে। মেয়ের মা বলছে জামাই ফোন করেছে, এখনো বিয়ের ডেটই ঠিক হয়নি। আছে না নাই কথা বলেন? আর যদি ডেট ঠিক হয়ে যায় তাহলে তো মনে করছি যে আরে বাপ রে বাপ, ডেট ঠিক হয়ে গেছে মানে এখন সব কিছু চলছে, পারলে ছেলে তার বাড়িতে গিয়ে এক রাত থেকে আসে, বা আসে না নাই কথা বলেন? মেয়ে আর ছেলে স্ট্যাটাস মেনটেন করছে কি, আরে ডেট তো ঠিক হয়ে গেছে, মেয়ের এখন বাজার করতে হবে, অতএব মেয়েকে নিয়ে ছেলে একসঙ্গে এখন গিয়ে সুপার মার্কেটে গিয়ে বাজার করছে, আছে না নাই? এটা হচ্ছে নষ্টামি। পশ্চিমা বিশ্বের কৃষ্টি কালচারে মাথার মধ্যে ঢুকে রেখেছেন জানেন, যতক্ষণ পর্যন্ত আপনার বিবাহ মজলিসে বসে যতক্ষণ পর্যন্ত বিবাহ না হচ্ছে ততক্ষণ মেয়েটার সঙ্গে অন্য মেয়ে যেমন আপনার জন্য হারাম, দেখা বা কথা বলা সব কিছু এই মেয়েটার হুকুমে একই। বুঝতে পারলেন না মনে হয়? কতজন বিয়ের দিনে এসে বিয়ে ভেঙে যায়, আছে না নাই? তা আপনি যে বাপ, কেবল বিয়ের তারিখ ঠিক হয়েছে, আপনার মেয়ে যে কথা বলছে আপনার সামনে, আপনার যে লজ্জা লাগে না এক চিহ্ন, আপনি আবার বলছে এই জামাই ফোন করেছে, মানে বাপও কত বড় নির্লজ্জ দেখেছেন, বাপটাও কত বড় নির্লজ্জ, মানে কেবল বিয়ে ঠিক হয়েছে, মানে বিয়ে প্রসঙ্গে যদি আলোচনা করতে যাই যে আল্লাহকে কত জায়গায় যে আপনি অখুশি করেন, আর আমি বারবার এই জায়গাতে বেশি প্রেশার দিই কেন? কারণ এটা একটা পরিবার মেনটেন করা, পরিবারকে যদি কন্ট্রোল করতে না পারেন, নিজের মানে দাম্পত্য জীবনে যে সুখী হতে না পারেন, তো ধর্মকর্ম কিছু হবে? কথা বলেন, ধর্মকর্ম তখন হবে না। জাস্ট আমি এখানে ইতি টেনে দিলাম।